মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর, সেই লেভেলের ভাই।
দেখছেন ভাই,
আর যারা দুই জোড়া একসাথে নেবেন আজকে মাত্র 3000 টাকা দুই জোড়া, সেই লেভেলের ভাই।
অরিজিনাল হল্যান্ডি জ্যাকোবিন রানিং পেয়ার, মাশাআল্লাহ ডিম বাচ্চা করে এবং নিজেরটা নিজে করে, এর জন্য একটু অপরিষ্কার ময়লা।
রানিং না ভাই, ডিম বাচ্চা করা। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা দামাদামি নাই, ফিক্সড, আমাদের পাওয়া খুবই মুশকিল।
আচ্ছা যাই হোক, ছোটো করে একটা দাম দিলে শফিক ভাই কিন্তু খুশি।
আমি এই যে কবুতরের কালার, এবার ঠোঁট দেখেন,
ইয়ে চিকচিক করে না ভাই, এটা কিন্তু আরো ফুলাবে বন্ধুরা।
পোটার আরো ফুলতেছে অলরেডি, আরো বড় এবং অনেক ওজন, ওয়েট।
খুব সুন্দর এক জোড়া ঝর্ণা কালার মধ্যে শার্টিং, এই যে দেখেন,
ভাই আজকে ঝর্ণা শাটিন দিয়ে ঠোঁটটা যদি একটু দেখাই দিতেন, যে বড়শির মতো ঠোঁট বাঁকা হইতে হবে। আর ভালো কবুতর কালেকশন করলে টাকাটা একটু বেশি দিয়ে কিনতে হয়, সেক্ষেত্রে 200-100 কমায় ফেললে আমার।
এটা সব জায়গায় ভাই, এটা সব জায়গায়। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? কাকে দেখতে পাচ্ছেন? আসসালামু আলাইকুম শাকিল ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কোয়ালিটি ফুল কবুতর মানে শাকিল ভাই, ভালো ভালো কবুতর মানে শাকিল ভাই,
ভাই আমি অল্প কিছু কালেকশন আল্লাহর রহমতে রাখি, কিন্তু কোয়ালিটি দেখতে হবে, প্রত্যেকটা কবুতর দেখবেন।
টাকার চেষ্টা করি।
আর শুরুতেই বলি যে কোন ভিডিওতে কি দেখলেন এটা আমি সবই জানি, কিন্তু আমার কথা হইলো আমার কবুতরের কোয়ালিটির আগে দেখবেন। কোয়ালিটি ভেদে হয়তো বা 200-400-500 টাকা বেশি হইতে পারে, আবার অনেক কবুতর কম হইতে পারে, আপনার দেখবেন।
ওকে
কিন্তু আমি চেষ্টা করি একটু কমই রাখার, তারপরে অনেকের কাছে বেশি মনে হইতে পারে, কিন্তু আগেই বলছি যে আমার কবুতরের কোয়ালিটি দেখেন, কারণ এখন মানুষ টাকার দিকে দেখে না, কবুতর ভালো চায়।
রাইট।
তো অবশ্যই প্রত্যেকটা কবুতর কোয়ালিটি আছে, আপনারা দেখেন। আর আমার ঠিকানা পুকুরপাড়, জিরাবো, আশুলিয়া, ফোন নাম্বার 01836369189। এতে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবই আছে। দেশ বা দেশের বাইরে যারা আছেন কবুতর নিতে চান অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন।
কবুতর আজকে টোটাল কত জোড়া দেখাবেন?
15-16 জোড়া ইনশাল্লাহ।
15 থেকে 16 জোড়া থাকবে ইনশাল্লাহ। A to Z বন্ধুরা, মানে ফার্স্ট পিয়ার থেকে লাস্ট পিয়ার পর্যন্ত থাকবে কোয়ালিটি।
এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, প্রত্যেকটা কবুতরই ভালো, শেষের কবুতরটা আরো বেশি ভালো।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি আপনাদের সবারই প্রাণপ্রিয় ভাইরাল খামারি শাকিল ভাইয়ের খামারে। শাকিল ভাই কি অবস্থা ভাইয়া, আছেন কেমন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভাই ভালো আছি ভাই।
কোয়ালিটি ফুল মানেই শাকিল ভাই, ভালো কবুতর মানেই শাকিল ভাই। বন্ধুরা দেখেন আজকে কি দিয়ে শুরু করছে, টকটকা লাল গিয়ারে একদম ফ্রেশ টুডের মধ্যে 1 ইঞ্চি পরিমাণ কালো কোনো দাগ পাবেন না।
ভাই ইন্ট্রোতে তো বলছি যে কবুতরের কোয়ালিটি দেখা তারপরে দাম দিবে। আর সব থেকে বড় কথা, কাস্টমার যারা আছে তারা কিন্তু এখন টাকার দিকে চায় না, চায় একটা ভালো জিনিস।
ভালো ভালো কোয়ালিটির কবুতর চাই, রাইট?
জি
তো পিয়ারটা কি রানিং পিয়ার?
100% আল্লাহর রহমতে রানিং পেয়ার। এবং ভাই একটু আমি নর হলো সামনেরটা ঠোঁট, এগুলো কিন্তু পাকিস্তানি, এবং গলার হাইট, শরীর একদম চিকচিক করবে।
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা নর কোনটা মাদি কোনটা? এই সামনেটা নর। আচ্ছা আচ্ছা, আর ডানে যেটা আছে মাদি।
আমি একটু এটা মাদি, নর্মাদি সাইজ একই রকম।
মাশাল্লাহ,
শফিক ভাই একটু দেখাই দিই কবুতরটা।
একটু দেখায় দেন।
এই দেখেন কবুতরের, এই দেখেন
মাশাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ন্যাচারাল, একদম ফুললি ফ্রেশ, একদম লাল গিয়ার।
কবুতরের ঠোঁটটা দেখেন আপনারা যে কতটা মোটা, দেখছেন কতটা মোটা। এটা কিন্তু আমরা বাইরে ভিডিও করতেছি দর্শক, যে আপনাদের বোঝার ক্ষেত্রে দেখেন কোনো রকম কিছু নাই, একদম কোয়ালিটি দেখেন মাদির ঠোঁট।
এই যে দেখেন, এই হচ্ছে মাদি, এই হচ্ছে মাদি, খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা মাশাল্লাহ। ভাই রাখেন। ওকে, জোড়াটা আজকে ছোটো করে একটা দাম দেন, যেহেতু ফার্স্টে পেয়ারটা দিয়ে শুরু করছে আজকে ভিডিও।
ভাই ছোট করেই এইসব কবুতর এখন বর্তমানে সচরাচর পাওয়া যায় না, যদি কেউ নেয় একদম ফিক্সড 3500 টাকা পড়বে, ফিক্সড ভাই।
3500 টাকা পড়বে
2000 2500 টাকাও আছে, কোয়ালিটি ভেদে দাম।
ভাই, 200 টাকা কমাই দেন যান।
শফিক ভাই 100 টাকা কমাই দিলাম, এর কমে পারবো না ভাই এই জোড়া, একদম 3400 টাকা।
2000 2500 3000 টাকাও আছে, 200 টাকা কমাই দেন যান। লাস্ট কত? একদম এক রেট।
জি
যারা চমৎকার পেয়ারটা বন্ধুরা নেবেন, একদম ফুললি ফ্রেশ যারা খুঁজেন তাদের জন্য পেয়ারগুলো ফুললি রানিং, ডিম বাচ্চা করানো।
আমি Shafiq ভাই লাস্টে আরেকটা কথা বলতে চাই যে আমার ঠিক আছে কবুতরগুলো নেবেন, হয়তো বা 200-100 টাকা অনেক সময় বেশি হইতে পারে, কিন্তু কবুতর আলহামদুলিল্লাহ মনটা ভরে যাবে।
আবার কি কবুতর কোয়ালিটিতে ঠকবেন না আশা করি। তো যারা পেয়ারটা নেবেন দাম মাত্র আজকে মাত্র 3400 টাকা।
একটা জিনিস 3400 টাকা। শফিক ভাই দুইটা দেখাই এক লগে, তাহলে কম্পারিজনটা আরো বুঝতে পারবেন যে ঠোঁটের যে ইয়াটা দুইটা নর্মালি দোনোটা সেম। এই দেখেন,
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর, সেই লেভেলের ভাই, খুব সুন্দর মাশাল্লাহ।
দেখছেন ভাই, এই দেখেন
যারা নিতে চান মাত্র 3400 টাকায় চমৎকার পেয়ারটা।
ফিক্সড।
শাকিল ভাই কি দিয়েছেন ভাই?
জি ভাই, ভাই মুখী তো অনেক দেখেন ভাই, দেখেন রেড চেক,
আচ্ছা, এটা কিন্তু বন্ধুরা ডাইরেক্ট রেড না, এটা হচ্ছে রেড চেকার।
রেড চেক
খুব সুন্দরের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন স্প্রিং করতেছে একজোড়া মুখী,
এবং ফুল মার্কিং, ফুল গলা কষা, রানিং পেয়ার একটা।
মাশাল্লাহ।
আপনি লাল মুখী অ্যাভেলেবেল পাবেন, কিন্তু রেড কালার যেটা চেক, ওই চেকটা অ্যাভেলেবেল পাবেন না।
আচ্ছা আচ্ছা, একটু জুম করে দেখে দেয় বন্ধুরা, দেখেন বন্ধুরা চেকগুলো দেখেন মাশাল্লাহ। তো আপনার বামে যেটা, এই যে এখন যেটা ডানে আসছে মাদি, বামেরটা নর, ফুল রানিং পেয়ার।
এটা মাদি, বামেরটা মনে হয় জি, ফুল রানিং পেয়ার আল্লাহর মতে।
পেয়ারটা ছোটো করে দাম দিলে কত পড়বে?
সিঙ্গেল কেউ এই জোড়াটা নিলে একদম ফিক্সড 2000 টাকা।
তার মানে আপনি কি, আপনার কাছে কি আরো মুখী আছে?
আরেক পেয়ার আছে হলুদ মুখী, একটা প্যাকেজ আকারও নিতে পারবে।
আচ্ছা, ওটাও দেখাবো ইনশাল্লাহ। তো এই পেয়ারটা ছোটো করে দাম দেন জানা ভাই, কত কত বলছেন?
ছোট করে এই দামে পাইবো না ভাই, এই দামে পাইবো না ভাই, মাত্র 2000 টাকা। লাল ভাই, লাল যে মুখিগুলা প্যাকেজে কমাই দিচ্ছি
2100 কমাই দেন, 1900 করে দেন। এত কথা শুনবারই চাই না আমি ভাই, প্যাকেজ আপনি কমাই দেন সময়, এটা 1900 টাকায় দিতে হইব ভাই।
ভাই, এটা 2000।
ধর মিয়া, এটা 1900 টাকা, আপনি নিয়ে আসেন আরেক প্যাকেজ। শাকিল ভাই আনছেন?
জি ভাই, জি এই যে হলুদের নর, এই যে হলুদের মাদি,
এই যে হলুদের নর, মাদিটা দেন, এই হচ্ছে মাদি, মাশাল্লাহ।
মাদিটারে নরটা ঠোকরে যাচ্ছে ডিমের জন্য, মল্টিং আছে।
হ্যাঁ, মল্ডিংয়ের ঠিক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ডিমের কবুতর বন্ধুরা, এই দেখেন নর কিন্তু চেতে গেছে গা, মাশাল্লাহ।
এই যে নরটা দেখেন, এই যে পিছে পিছে আবার ঠোকরাইবো, কারণ ডিমে আসলে কবুতর খাঁচা থেকে বের করলেই নরগুলা পাগল হয়ে যায়, চেইতা যায়।
হ্যাঁ ঠুকুর দেয়, হ্যাঁ তো আগে ডিম বাচ্চা করে দেবো, পরে এনজয় নাকি।
জি
তো যাই হোক, এই ইউলো কালার জোড়াটা কত পড়তেছে ভাইয়া?
এই ইয়েলো কালার জোড়াটা কেউ নিলে 1600 টাকা।
1600 টাকা।
জি এটা হলো গিয়ে ওই যে অনেকটা পাখির যে ইয়া চোখ, লাল চোখ বলে ওইরকম চোখের,
আচ্ছা ঠিক আছে, ইউলো কালারটা 1500 টাকা, 1500।
1600। আচ্ছা 1500 দিলাম,
আর রেড চেকটা আর 1900, 2000 না 1900, 3500, 3400।
2000, 3500 ভাই, 3500 একসাথে নিলে একদম 3000, 3000 টাকা দুই জোড়া রানিং মুখী।
আর একসাথে নিলে কত পড়বে? একসাথে নিলে একদম 3000। ঠিক আছে বন্ধুরা, যার যে পেয়ার লাগে বন্ধুরা দামগুলো দেওয়া আছে আলহামদুলিল্লাহ, ফুললি রানিং পেয়ার দুই জোড়াই।
আর দর্শক এই হলুদ মুখিটা একটু মল্টিং আছে, পশম চেঞ্জ করতেছে, অনেকে বুঝে না বিষয়গুলো, বইলে দেওয়া ভালো। এগুলো কিন্তু রানিং ডিম বাচ্চা দোনো জোড়াই 100%।
রাইট রাইট। তো যাই হোক, আর যারা দুই জোড়া একসাথে নেবেন আজকে মাত্র 3000 টাকা দুই জোড়া।
শাকিল ভাই কি দিয়েছেন ভাই?
জি ভাই। ভাই গ্রে বার্লেস
গ্রে বারলেস কালারের মধ্যে বিউটি রানিং পিয়ার, মাশাআল্লাহ, যেমন নর তেমন তার মাদি ভাই, চোখ থেকে শুরু করে একদম ফুল লাইট কালার।
বিউটি রানিং পেয়ার তাও। জি ভাই, কালার দেখেন একদম ফুল লাইট কালার। জি ভাই, ডানেরটা নর, বামেরটা মাদি ভাই।
এখানে নর কোনটা মাদি কোনটা ভাইয়া? এই যে ডানেরটা হচ্ছে নর মাশাআল্লাহ, আর বামের এটা হচ্ছে মাদি।
জি জি,
দেখেন বন্ধুরা কোয়ালিটি দেখেন কবুতরের, খুব সুন্দর।
আপনি ভাই আরো এক হাত দুই হাত পিছনে যাইতে হবে কবুতর ভিডিও করতে হলে ভাই।
হ্যাঁ ঠিক আছে আলহামদুলিল্লাহ, সাইজ একদম বিগ সাইজ, কালারটাও কিন্তু বন্ধুরা ওভারঅল একদম full light কালারের মধ্যে গ্রে বারলেস বারলেস।
সাইজ দেখছেন? আলহামদুলিল্লাহ, full light colour, grey barless.
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা দামাদামি নাই, ফিক্সড 3200 টাকা একদম।
ফিক্সড 3200 টাকা একদম।
জি, পারা যায় না ভাই, পারা যায় না ভাই।
একবার লেভেল করে দেন না রে ভাই, 3 করে দেন রে ভাই, 3100 করে দেন যান।
যান 3000 করে দিলাম, যান আপনার কথা রাখলাম।
3000-ই দিছেন, 3000 দিয়ে দিছে বন্ধুরা। যাই হোক, যারা যারা গ্রে বারলেস ওভার লাইট কালারের মধ্যে ফুললি রানিং নর্মালি সেম এই পেয়ারা যারা নিতে চান খুবই দ্রুত করতে হবে, সবার আগে নিতে হবে, শেষ হয়ে গেলে কিন্তু আর পাইতেন না।
কিন্তু এগুলা
দাম জোড়াটা আজকে মাত্র মাত্র একদম একটি 3000 টাকা, মাত্র 3000।
একদম 3000 টাকা ভাই। এই যে কবুতরগুলার কালার দেখেন ভাই,
মাশাল্লাহ মাশাল্লাহ, সেই লেভেলের ভাই, ভালো লাগছে, মাত্র 3000 টাকা।
একবারে দোনোটা কবুতর নর মাদি ফিক্সড।
বড় ভাই এটা কি দিয়েছেন ভাই?
হ্যাঁ ভাই,
এটা কি কালার দেখমু?
কালার দেখেন ভাই, কবুতরের কালার দেখেন ভাই।
অ্যান্ডোলজেন কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর এক জোড়া বিউটি হুমা কবুতর ভাই।
জি ভাই, শরীরের কালারটা একটু জুম করে দেখান দর্শক, দেখান যে আসলে অ্যান্ডালুসিয়ান কালার কাকে বলে।
নর তো ডাকতাছে ভাই, জুম করে দেখামু। দেখেন বন্ধুরা কালার দেখেন, এই সর্বনা, এটা মাদি আর এই ডানাটা হচ্ছে নর।
দেখেন এটা মাদি, হ্যাঁ দেখেন
মাশাল্লাহ সেই লেভেলের ভাই। হ্যাঁ ফুল রানিং না ভাই?
ফুল রানিং। এই দেখেন কালার, আরো সামনে থেকে দর্শক দেখাই দেয়। এই দেখেন কালার, অ্যান্ডালুসিয়ান কালার, 100 100 কোয়ালিটির কবুতর।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দরের মধ্যে। তো এই চমৎকার পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা দামাদামি নাই, ফিক্সড 3500 টাকা একদম, একদম।
ফিক্সড 3500 টাকা একদম। একটু কমায় দেন, 200 কমায় দেন।
গ্রেবাল না ভাই, এটা আর কমান দেবো না, পারুম না ভাই, সরি আজকের লিগা
হ্যাঁ সরি আজকের লেগে 3400।
জান দিলাম
হ্যাঁ মাত্র 3400 টাকায় বন্ধুরা খুব সুন্দরের মধ্যে আজকে এই চমৎকার রানিং বিউটি হুমা জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 3400 টাকা। বাইরে কি দিতেছেন ভাই?
ভাই। হল্যান্ডি জ্যাকোবিন, কারণ হল্যান্ডিয়ান গুলা এই পাশ থেকে ক্যামেরা ধরলে আপনি ওই পাশে মাথা দেখা যাবে না।
অল ইন্ডিয়ার জ্যাকোবিন,
দেখেন যদি একমাত্র সামনের ফেসটাই দেখা যাবে।
তাই না ভাই? এই যে দেখেন বন্ধুরা দেখতে পাচ্ছেন,
যদি এই যে ফিমেলটা দেখেন, ফিমেলটা যে এদিক ঘুরেন
সাইড করলে মনে করেন যে মাথা দেখা যাবে না, এই দেখেন।
মাথা দেখা যাবে না। আবার এই যে মেলটারে ঘুরেন, সাইড করলে আপনি মাথা দেখতে পারবেন না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, কি কোয়ালিটি রে ভাই এগুলার।
দেখছেন?
তবে ডানাটা আপনার নর আর বামের হচ্ছে মাদি।
নর, বামেরটা মাদি।
দেখেন বন্ধুরা, ওই যে মাঝে মাঝে গুগলে দেখেন আপনারা ওই কবুতর গুলাই দেখেন, মাশাআল্লাহ ভাই, সেই লেভেলের ভাই।
জি, এই এবার দেখেন মাথা দেখা যাবে না। অরিজিনাল হল্যান্ডি জ্যাকোবিন রানিং পেয়ার, মাশাআল্লাহ।
রানিং না ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করে এবং নিজেরটা নিজে করে, এর জন্য একটু অপরিষ্কার ময়লা। যদি বাচ্চা না করতো তাহলে অনেকটা পরিষ্কার থাকতো।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট। তো এই জোড়াটা কত যাচ্ছে ভাইয়া?
এই জোড়াটা 3500 টাকা।
3500 টাকা পড়বে।
জি, হালকা কিছু সম্মান করে দিব, কিন্তু আসলে ওই রকম এখন এই কোয়ালিটির কবুতর সচরাচর পাওয়া যায় না, আর আহামরি ওরকম করাও যায় না।
দামাদাম কি চলবে? আহামরি করা যাবে না। আচ্ছা, তাহলে কি আপনি 3500 টাকা কি চাওয়া দাম থাকবে?
তাহলে ভাই ওগুলা ক্যাপাচিনো হইতে পারে। হালকা কিছু কম করে দিব, সমস্যা নেই।
আচ্ছা, এখনই দিয়ে দেন, এখন দিলেই তো ভালো হয়, তাই না?
না, চাওয়া দাম থাকলো এটা যান।
3500 টাকা বন্ধুরা চাওয়া দাম। আপনার ছোটো আকারে দামাদামি করে পিয়াটা বাইরের কাছে নিতে পারবেন। পিয়াটা ফুললি রানিং, 100% কোয়ালিটি। যারা নিতে চান খুব দ্রুত করবেন নাকি?
জি ইনশাআল্লাহ।
মাত্র 3500, 3500 টাকা চাওয়া দাম।
এটা হলো ভাই স্প্রেড ওপাল কালার, বুলহেড লং ফেস।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এমনিতেও এটা রেয়ার বর্তমানে, তার উপরে এটা, তারপরে এটা স্প্রেড ওপাল কালার।
বন্ধুরা দেখেন কবুতরগুলো দেখেন। আমার মনে হয় আমার কবুতর ভিডিও করার লাইফে মানে লং ফেসের মধ্যে এই কালারটা ফার্স্টে ভিডিও করতেছি আমি।
এই কালার বাংলাদেশেও খুব রেয়ার, হাতে গোনা হয়তো বা এক দুই জোড়া আছে, তার মধ্যে এই এক পেয়ার আমার কাছে আছে।
মাশাল্লাহ। এই যে ডানাটা আপনার নর আর বামেরটা মাদি, fully running pair.
ডানেরটা নর, বামেরটা মাদি। জি, Full running pair.
আচ্ছা, খুব সুন্দর বন্ধুরা, যারা কোয়ালিটি ফুল কবুতর নিতে চান তারা কিন্তু ভাই ভিডিওটা দেখবেন।
আর Shafiq ভাই, সবচেয়ে বড় কথা একটা কথা বলি, যারা দর্শক যারা আসলে এই বিষয়টাতে জ্ঞান রাখে, এই কবুতরটা আইডিয়া, আসলে অনেক সময় টাকা হইলেও এই কবুতর এই কালারটা মিলাইতে পারবে না সচরাচর, কথা বলছেন।
হ্যাঁ ভাই, আবার কি মিলে না তো, আমি তো ফার্স্টে দেখতেছি এই কালারটা লং ফেসের মধ্যে।
স্প্রেড ওপাল কালার, এরকম নর্মাদি দুইটা সেম, আমি নরও দেখি না এখনো, যাক নর্মাদি পাওয়া খুবই মুশকিল।
আচ্ছা যাই হোক, ছোটো করে একটা দাম দিলে শফিক ভাই কিন্তু খুশি।
দামাদামি নাই, এক টাকাও কম হবে না, ফিক্সড।
কত
পছন্দ হলে নেবেন, নাহলে নাই।
ফিক্সড? কত?
৭,৫০০ টাকা একদম, একবার ফিক্সড,
৭,৫০০ টাকা। যারা বন্ধুরা নিতে চান তারাই কথা বলুন ভাইয়ের সাথে, তবে কোনো কথা বলে লাভ নাই, কোনো দরদাম চলবে না, একদম ফিক্সড রেট মাত্র ৭,৫০০ টাকায় আজকে চমৎকার পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারবেন।
দামাদামি করা যাবে না, এটা ফিক্সড। ভাই এই প্যাডটা বিভিন্ন খামারি যদি থাকেও মিনিমাম 10 থেকে 12 হাজার টাকা লাগবে, আমি গ্যারান্টি দিলাম, এর কমে পারবে না, একবার ফিক্সড।
যাই হোক, আপনার কাছে নিলে মাত্র ৭,৫০০ টাকা ফিক্সড। বাইরে কী দিতেছেন ভাই? কিছু কমু?
বাংলাদেশ চ্যালেঞ্জ মাল ভাই।
কিছু কমু?
<laughs> বলেন ভাই।
হ্যাঁ, কিছু বলার নাই। আসলে বন্ধুরা যারা চিনেন ড্যানিশ তারাই কিন্তু এটা বিষয়ে জানবেন। এটা তো সে ভাই, হ্যাঁ, এর কি নর না মাদি?
ভাই কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি হলো মেন ভাই।
এর কি নর না মাদি ভাই?
এটা হলো মাদি কবুতর, একে তো এই শেপের কবুতরই বাংলাদেশে খুব রেয়ার হয়ে গেছে, তার উপরে লাল ড্যানিশ মাদি কবুতর।
মাদি কবুতর।
জি
আচ্ছা আচ্ছা, একদম রানিং মাদি।
রানিং, এটার গলা এবং কোয়ালিটি দেখেন।
মার্শাল্লাহ। এই মাদিটা নিলে কত পড়বে?
এই মাদিটা দামাদামি করা যাবে না, ফিক্সড। আচ্ছা এটা একটু আলোচনায় রাখবো, কই দিব
কি এর আলোচনা রাখবেন? আলোচনা রাখে চুরেরা। আপনার দাম কয়ে দেন
না, এটা ভালো মানুষের কথা কম মিয়া।
না, কয়ে দেন
এটা দামাদামি নেই, একদম ২৮০০ টাকা ফিক্সড।
একদম ২৮০০ টাকা। এবার ঠিক আছে।
এই মাদিটা একদম ২৮০০।
হ্যাঁ, এতে কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড রেট।
ভাই শোনেন শফিক ভাই, লাল জোড়াই পাওয়া যায় ২,০০০-২৫০০ টাকা হইলে, আর এই এক মাদির দাম ২৮০০ কেন? কবুতরের কোয়ালিটি দেখে দাম, এই যে কবুতরের কালার, এবার ঠোঁট দেখেন
ইয়ে চিকচিক করে না ভাই।
ভাই। কবুতর তো আমি এমনি কইতাছি না যে কবুতরের কোয়ালিটি দেখে দাম
মাশাআল্লাহ, যারা নিতে চান মাত্র ২৮০০ টাকা নাকি এই রানিং মাদিটা মাত্র ২৮০০ টাকা নিতে পারবেন।
ফিক্সড।
শাকিল ভাই, এটা আবার কি দিতেছেন ভাই?
ভাই কোয়ালিটি দেখেন ভাই, হেসিয়ান তো অনেক দেখছেন ভাই, এই কোয়ালিটি কয় জোড়া আছে দেখেন।
আচ্ছা, একদম ফুল কি ব্ল্যাক কালার
ফুল ব্ল্যাক এবং রানিং একটা পেয়ার, নর এবং মাদি দুইটা সেম সেম বল,
সেম, মাশাল্লাহ। সমস্ত ডানেরটা আপনার মাদি, বামেরটা নর।
ডানেরটা মাদি বামেরটা নর।
লাড়াচাড়া দেন দি ভাই, মাশাল্লাহ।
তারা ছাড়া দিব অবশ্যই।
দেখেন বন্ধুরা কালারগুলো দেখেন, এটা যে হাসিয়ান নাকি?
এই দেখেন হাসিয়ান পোটার আরো ফুলতেছে অলরেডি, আরো বড় এবং অনেক ওজন ওয়েট কবুতরগুলো মাশাআল্লাহ,
এটা কিন্তু আরো ফুলাবে বন্ধুরা মাশাল্লাহ। আর নর মাদি কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখ থেকে শুরু করে একদম সেম টু সেম।
সেম টু সেম।
ভাই জোড়া ফুল রানিং না?
জি ভাই Full running.
এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এই জোড়াটা যদি কেউ নেয় দামাদামি নাই, ফিক্সড একদম।
কত পড়বে ফিক্সড?
আচ্ছা একদম না, একটু চা দাম দেই, 3500 টাকা চা দাম।
কত? 3500 টাকা চাওয়া দাম মাত্র, আলোচনা করার সুযোগ আছে।
আলোচনা করার সুযোগ আছে, অবশ্যই দামাদামি করতে পারবেন।
দেখেন বন্ধুরা কোয়ালিটিগুলো দেখেন মাশাল্লাহ, এগুলো যখন বল ফুলাবে তখন যে কি লাগবো, তাই না ভাই?
এই যে নরের ডাক দেখেন,
হ্যাঁ এই দেখেন ডাক দেখেন। যারা এই চমৎকার পেয়ার আজকে নেবেন মাত্র 3500 টাকা আপনার চাওয়া দাম, দামাদামি ইনশাল্লাহ আপনারা ছোটো আকারে করে নিতে পারবেন।
চা দাম দামাদামির সুযোগ আছে। জি জি জি
শাকিল ভাই সেই সুন্দর একদম বিগ সাইজের মধ্যে একজোড়া নান কবুতর ভাই, ইংলিশ নান বলে না
জি ভাই, ভাই এটা ইংলিশ নান। জি আপনার দেশি যে নানগুলো এগুলো সাইজ ছোট হয় এবং গলার যে ছাপটা এগুলো ছোট ছোট হয়, মাথাটা ছোট হয়, এটার খোপাটাও বড় এবং সেম একদম 100% রানিং পেয়ার, প্লাস একই ঘরের দুটোটার সেম টু সেম রিং করা আছে।
মাশাল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা, এটা হচ্ছে ইংলিশ নান না
ইংলিশ নান। জি আপনারা গলার যে ছাপটা এবং সাইজটা দেখলে, খোপাটা দেখলে বুঝতে পারবেন যে এটা ইংলিশ নান।
মাশাল্লাহ। এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা দামাদামি নাই, কেউ নিলে একদম ফিক্সড পড়বে 3500 টাকা।
ফিক্সড পড়বে 3500 টাকা, একদম ফিক্সড, কোনো দরদাম চলবে না। 200 কমাই দেন যান।
ভাই দেশি নানই তো বিক্রি করে 2500, 2600, 2700 টাকা।
আচ্ছা ঠিক আছে, আপনিই করেন 3300 টাকা করে দেন যান, ঠিক আছে।
আচ্ছা যান 3300 করে দিলাম।
খুব সুন্দর এই চমৎকার পিয়াটা বন্ধুরা নিতে পারবেন মাত্র 3300 টাকায় ইংলিশ নান রানিং পেয়ার,
100% ইংলিশ নান যান, এটা 3200 করে দিলাম ফিক্সড।
3200, মাত্র 3200 টাকায় বন্ধু এই চমৎকার পিয়াটা আজকে বাইরের কাছে নিতে পারবেন,
যান কারণ দেখাই মার্কিংগুলো দেখেন একটু ভালো করে দিয়ে, কোনো জায়গায় কোনো মিসমার্ক নাই, ফুল মার্কিং, তাও মাত্র 3200 টাকায়।
একদম ফ্রেশ, মাত্র 3200 টাকা। এই যে দেখেন বন্ধুরা শাকিল ভাই ডিমের কবুতর গ্যালারিতে কেউ না আনে। শাকিল ভাই এই আস্তে আস্তে শাকিল ভাই দেন ডিম টুম শুদ্ধ দিয়ে দেন আজকে।
এই জি ভাই, এই যে ডিম সহ নিয়ে এসেছি ভাই।
দেখেন বন্ধুরা কবুতর দেখেন, মার্কিন দেখেন, শেপ দেখেন, খুব সুন্দর এক জোড়া ঝর্ণা কালার মধ্যে শার্টিং। এই যে দেখেন
ভাই আজকে ঝর্ণা শাটিন দিব ব্ল্যাকলেসের দামে। অনেকে বলতে পারে যে ভাই ঝর্ণা ব্ল্যাকলেসের, ভাই ব্ল্যাকলেস থেকেও যে সুন্দর এর জন্য।
মাশাআল্লাহ, দেখেন বন্ধুরা কবুতর কোয়ালিটি দেখেন।
এই যে ডিমগুলো একটু সাইডে রাখি, দুটো ডিম আমার এখানেই পার্সে এসে।
<laughs> ওকে ওকে, শুধু আমরা একটু কোয়ালিটিগুলো দেখাই। মাশাআল্লাহ ভাই সেই লেভেলের এক জোড়া শার্টিং ভাই,
জি ভাই সেই লেভেল তো দেখাই নাই, দেখামু?
একটু করিগুলো দেখান না রে ভাই।
আচ্ছা দেখাইতেছি, দেখেন এই যে মাদি, এই দেখেন করি,
এটা মাদি, ট্রাই করেন। ইয়ে বন্ধু করিগুলো দেখতে পাচ্ছেন, এক চিমটি পরিমাণে এদিক সেদিক নাই।
দেখছেন এই যে নর পাগল হয়ে গেছে, দেন
হ্যাঁ, ও মাশাল্লাহ রে মাশাল্লাহ, নর পাগল হয়ে গেছে কেনা?
এই যে টাই, এই যে নর পাগল হয়ে গেছে, দেখছেন? এই নর তো হাতেই ভাই, কি অবস্থা।
নর আদে পড়বো, মানে মাদি যে জায়গায় থাকবো নড়াইয়া পড়বো,
ওমের কবুতর তো, তারপরে দেখাই দিই, সমস্যা নেই। এই দেখেন খালি নর কইলেন চিমটি, এই দেখেন, ও সরি মাদি দেখাইলাম, এই যে নরের লেজ দেখছেন, ওই একটা লেজ কিন্তু ওইখান থেকে মাথা ভেঙে গেছে, এটা তো করি আছে দেখছেন।
মাদি কল লাগবো না নাকি? ও মাশাল্লাহ, খুব সুন্দর খুব সুন্দর ভাই। হ্যাঁ করি করি, 100% করি।
আর একটু কালারগুলো দেখবেন না ভাই, ব্ল্যাক লেস দেখেন, ফুল ব্ল্যাক লেস দেখেন,
হ্যাঁ এই যে ব্ল্যাকলেস। আচ্ছা ওকে, এই চমৎকার পেয়ারা কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
কালারগুলো দেখেন। এটা দেখাইলাম। এই প্যাডটা একদম 2500 টাকা, এক রেট, কোনো কম নাই।
একদম এক রেট। যারা নিবে তারা তো ডিম সহকারে পাবে নাকি?
হয় এইটা আমি সে নিব নাইলে আমি এই যে খোপটা দেখাই দেন, এই যে খোপে পালুম, নাইলে খোপ বানাইছি, হয় এই জোড়া বেচা হইব নাইলে আমি পালুম।
এইভাবে বলবেন তাই না? যারা পেয়ারটা নিতে চান ডিম সহকারে নিতে পারবেন, মাত্র 2500 টাকা থাকবে।
একদম 2500 টাকা। কোনটা ঝর্ণা কোনটা ব্ল্যাকলেস বুঝি না, কবুতর সৌন্দর্য দেখেন, এটা যদি কারো লাগে 2500 টাকা হইলে বিক্রি হবে একদম।
ওকে শাকিল ভাই, খুব সুন্দর, অনেক দিন পর একজোড়া মুরা সেল কবুতর দেখতে পাচ্ছি ভাই।
ভাই ভাই কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, ঠোঁটটা যদি একটু দেখাই দিতেন, যে বড়শির মতো ঠোঁট বাঁকা হইতে হবে অরিজিনাল মুরাসেলের, ঠিক আছে?
একদম বাঁকা না,
এবং উপরের ঠোঁট থেকে নিচের ঠোঁটটা একটু বাড়তি হইতে হবে, যে একটু দেখাই দেন নরের যে এই যে নিচের ঠোঁটটা একটু বাড়তি হইতে হবে, উপরেরটা একটু শর্ট হইতে হবে, চোখগুলা একদম সাপ চোখ, আনার চোখ যেটাকে বলে, ওই চোখ হইতে হবে, রাউন্ড শেপ হইতে হবে, এইটারে বলে অরিজিনাল মুরাসেল।
যেমন এই যে এই যে। আচ্ছা এটা ফুল রানিং না বড় এরা?
মুরাসেল তো ভাই অনেক দেখি ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করা।
আচ্ছা সামনেরটা কি ভাই?
সামনেরটা ভাই মাদি, পিছনেরটা নর।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর, 100 100 ভাই।
দেখেন ভাই কোয়ালিটি
জোড়া কত পড়বে?
একদম 2500 ফিক্সড।
একদম এক রেট,
এই কোয়ালিটি কবুতর তো নাই বর্তমানে, সব খরচ হয়ে গেছে,
ফিক্সড রেট। বন্ধুরা যারা এই চমৎকার কোয়ালিটির পেয়ারটা নিতে চান, ফুললি রানিং পেয়ার, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকায় এই চমৎকার পেয়ার আজকে বাইরের কাছে নিতে পারবেন ভাই।
ফিক্সড একদম 2500 টাকা। হ্যাঁ ভাই কোয়ালিটি দেখেন ভাই, আপনি দেখেন ভাই
সেই লেভেলের ভাই। হ্যাঁ ক্রিমবার না ভাই, ক্রিমবার কালারের মধ্যে বন্ধুরা লাহোরি জোড়া দেখতে পাচ্ছেন। সবসময় তো আর কালো সাদা লাল হলুদ দেখেন, খুব সুন্দর বিগ সাইজের মধ্যে এক জোড়া ক্রিমবার কালারের মধ্যে লাহোরি ভাই।
মার্কিং দেখেন, কবুতরের মার্কিং দেখেন, এই দেখেন সরাই দিই
হ্যাঁ এই যে ডানাটা হচ্ছে বন্ধুরা আপনার মাদি, বামেটা হচ্ছে নর, সেই লেভেলে ফুল রানিং না ভাই?
কবুতরের মার্কিং এবং সাইজ। জি আল্লাহর রহমতে এক খাঁচা ভরে যায় আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ। জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা একদম 3500 টাকা।
একদম এক রেট 3500 টাকা।
এক ভাই বড় বড় যারা অরিজিনালি লাহোরের খামার থেকে আনতে গেলে এই জোড়া 10,000 টাকা লাগবে, ঠিক আছে
তা লাগতে পারে, তো যাই হোক একটু কম টম দেওয়া যান শফিক ভাইয়ের চ্যানেলে।
ভাই? 100 টাকা কম রাখবো, এই 3400 ফিক্স, এর কমে পারা যাবে না ভাই, হয় না ভাই শফিক ভাই?
কত? 3400 টাকা। যান 3300 করে দেন। ওয় ওয় দিলেই হয়।
আচ্ছা যান দিলাম, কিন্তু এইগুলো দেওয়া যায় না বুঝছেন।
হ্যাঁ ক্রিমবার কালারের মধ্যে বন্ধুরা লাহোরি বর্তমান সময় পাওয়াই যায় না।
আসলে ভালো কবুতর,
যারা এই চমৎকার পেয়ারটা নিতে চান একদম এক রেট, মাত্র 3300 টাকা।
আসলে মেন কথা কি শফিক ভাই, ভালো কবুতর কালেকশন করলে টাকাটা একটু বেশি দিয়ে কিনতে হয়, সেক্ষেত্রে 200-100 কমায় ফেললে আমার দেখা গেছে যে লাভ হয় এটা খাইয়েই ফেলাই কবুতরে
এটা সব জায়গায় ভাই, এটা সব জায়গায়। তো যাই হোক মাত্র 3300 টাকা বন্ধুরা জোড়াটা।
একদম।
শাকিল ভাই খুব সুন্দর ভাই, এক জোড়া দেখতে পাচ্ছি ভাই, ড্যানিশ লিপস্টিক না, এটা কি কালার ভাই?
জি ভাই। ভাই লিপস্টিক, লিপস্টিক ভাই, এটা অ্যান্ডালুসিয়ান ব্লাডের। দেখেন কবুতরের চোখটা একটু দেখাই দেন, ঠোঁটটা একটু দেখাই দেন ভাই।
চোখটা একটু দেখাই দেবো, জুম করে দেখাই দেই। হ্যাঁ মাশাআল্লাহ ভাই, সেই পিছনেটা কি নর, সামনেটা মাদি।
দেখেন কবুতরের কোয়ালিটি। জি মাদি, সেম রিং পরানো আছে এবং রানিং একটা পেয়ার, ঠিক আছে। এই কবুতর কোয়ালিটির কবুতর সচরাচর মিলবে না ভাই, আমি বললাম। এই দেখেন একটু দেখাই দিই, তাহলে বুঝবেন না। এই দেখেন, এমনি এমনি তো বলি নাই, ধরতেও অনেক কষ্ট হয়ে যায় কবুতর। এই দেখেন কবুতরের কোয়ালিটি দেখছেন ভাই?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, নরটা,
এটা নটটা। জি ওই দেখেন কি চঞ্চল ভাই কবুতরগুলো, জানেন, ধরে রাখাটা অনেক টাফ।
এই হচ্ছে মাদি।
জি ভাই, ডিমের কবুতর ডিম দিয়ে এর জন্যই তো এরকম বাটি থেকে আনলাম।
কি ডিমের কবুতর নাকি ভাই?
এই দেখেন, এই দেখেন কবুতরের কোয়ালিটি, এই দেখেন ঠোঁট সামনে দিয়ে দেখেন, এই দেখেন সামনে।
মাশাআল্লাহ, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। আচ্ছা জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা দামাদামি নাই, ফিক্সড একদম 3000 টাকা, একদম একটা কোয়ালিটি যারা বুঝে ভাই, এই কবুতর আসলে কিছুই না।
একদম এক রেট 3000 টাকা। ওকে, যারা বন্ধুরা জোড়াটা নিতে চান মাত্র 3000 টাকায় এই চমৎকার পেয়ার আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 3000 টাকার মধ্যে। বড় ভাই এটা কি ভাই?
জি ভাই, ভাই ভিডিওর শেষ প্রান্ত কোয়ালিটি থাকবে
আচ্ছা আচ্ছা, ড্যানিশ কবুতর ব্ল্যাকের মধ্যে আমরা কিন্তু আরেকটা জোড়া দেখাইছিলাম, হ্যাঁ একদম শুরুতে, একদম শেষে।
একদম শুরুতে, আর এটা একদম শেষ। একটু জুম করে এই দেখাই দেন ঠোঁটগুলো, আমি আর কি দেখাবো।
ঠোঁটগুলো দেখাই দেবো।
আমার কবুতরের কোয়ালিটি দেখেন, আগা টু মাথা
মাশাল্লাহ মাশাল্লাহ, আমি একটু দেখাই দেবো। এই হচ্ছে নর নাকি? এই হচ্ছে নর আর এই হচ্ছে মাদি।
কোয়ালিটি দেখেন। জি
মাশাল্লাহ খুব সুন্দর। এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা দামাদামি নাই, ফিক্সড একদম 2700 টাকা।
ফিক্সড 2700 টাকা থাকবে।
ভাই কোয়ালিটি বুঝা দাম, আমি আবারও বলতেছি 2000 টাকাও ড্যানিশ পাবেন, কিন্তু এই কোয়ালিটি কবুতর কিনতে পারবেন না।
আচ্ছা মাশাল্লাহ, যারা নিতে চায় একদম ফিক্সড 2700 টাকা থাকবে না 2500 ফিক্সড।
একবারে ফিক্সড 2700, কোনো 2500 নাই। জি ফিক্সড একদম
হ্যাঁ মাত্র 2700 টাকা হলেই বন্ধুরা আজকে চমৎকার পিয়াটা নিতে পারবেন মাত্র 2700 টাকা।
Running pair.